আমি আমার স্বামীকে খুন করেছি গতকাল রাতে। এখনও সেই রক্তমাখা ছুরিটা আমার হাতে। একটা মেয়ে কতটা কষ্ট পেলে এমন সিদ্ধান্ত নিতে পারে, আমার জীবন কাহিনী শুনলেই সেটা আপনারা বুঝতে পারবেন। আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার ভাইটা ছোট। বাবা সামান্য মুদি দোকানি। বাবার স্বল্প আয়ে বেশ ভালোই ছিলাম আমরা। তখন আমি ক্লাস নাইনে পড়ি। পড়াশোনায় ভালো ছিলাম দেখে স্যার ম্যাডামরাও অনেক আদর করত। বেশ ভালোই কাটছিল আমার দিন। হঠাৎ করেই এলাকার এক প্রভাবশালী লোকের কুনজর পড়ে আমার উপর। তার ছেলে আমার ক্লাসেই পড়তো। একজন বয়স্ক লোক হয়েও সে আমাকে নানানভাবে ডিস্টার্ব করত, রাস্তায় অনেক হুমকি দিত। একটা সময় পর আমি সব সহ্য করতে না পেরে আমার বাবাকে বলি, বাবা ওই লোকটার কাছে যান। কিন্তু ওই লোকটা আমার বয়স্ক বাবার গায়ে হাত তোলে। ক্ষমতার প্রভাবে সে আমার বাবাকে হুমকি দেয়, আমাকে তার হাতে তুলে না দিলে সে আমার অনেক বড় ক্ষতি করবে। তখন আমার বাবা পুলিশের কাছে যান, কিন্তু পুলিশ ওই লোকটার নাম শুনেই বলে, মেয়েকে এত পড়াশোনা করানোর দরকার নেই, ঘরে বসিয়ে রাখেন। মেয়ে মানুষ এত বাহিরে যায় কেন? পুলিশ ওদের কেনা গোলাম ছিল। একজন অসহায় বাবা চোখের জল নিয়ে বাড়ি ফিরেন। পরদিন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। বাবা বললেন, মা রে বাদ দে, গরিবের আবার কিসের পড়াশোনা? আমি বললাম, বাবা আমার দোষ কোথায়? আমি কেন পড়াশোনা বাদ দিব? সে বয়স্ক লোক, তার ছেলে আমার সাথে পড়ে, দোষ তো তার। আমার কথায় বাবা মাথা নিচু করে শুধু চোখের জল ফেললেন। বাবাকে আশ্বস্ত করে আমি স্কুলে গেলাম। স্কুল ছুটি হওয়ার পরে আমি যখন আসতেছিলাম তখন দেখলাম কয়েকটা মোটা সোটা লোক গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আমি কাছে আসতেই তারা আমার মুখ চেপে গাড়িতে উঠিয়ে ফেলল। পরন্ত বিকেল, তারা আমাকে একটা অপরিত্যক্ত বাড়িতে নিয়ে গেল। আমার মুখ বন্ধ, কিন্তু আমার চোখ দিয়ে অনবরত পানি ঝরতে লাগলো। ওই লোকগুলো সেদিন আমার উপর অনেক অমানবিক অত্যাচার চালায়। ওই দিনের কথা মনে পড়লে এখনো আমার রু কেঁপে ওঠে। রাতে ওই জানোয়ারগুলো আমাকে আমাদের বাড়ির সামনে ফেলে দিয়ে চলে যায়। অন্যদিকে আমি কোথায় গেছি এটা চিন্তা করেই আমার বাবা মা অস্থির হয়ে গিয়েছিল। আমার রক্তমাখা নিথর শরীর দেখে পাড়া প্রতিবেশী দৌড়ে আসেন। বাহিরে হট্টগোল শুনে আমার বাবা মাও দৌড়ে বেরিয়ে আসেন। এসে দেখেন তাদের কলিজার টুকরার নিথর দেহ মাটিতে পড়ে আছে। আমাকে হসপিটালে নেওয়া হয়। অবস্থা আমার এতটাই খারাপ ছিল যে আমাকে আইসিইউতে ভর্তি করানো লাগছে। একটানা দুই মাস আমি হসপিটালে ভর্তি ছিলাম। ওই দিন পুলিশকে ফোন দেওয়া হয়েছিল হসপিটাল থেকে, কিন্তু প্রভাবশালীদের কেনা গোলামগুলো সেদিন কেসটা অন্যদিকে ঘুরিয়ে দেয়। ডক্টরদেরকেও দেখলাম নিশ্চুপ। তখন বুঝলাম গরিবের অধিকার নিয়ে কথা বলার জন্য কেউ থাকে না। বাড়ি ফেরার পর শুধু সিদ্ধান্ত নেই যে কখন তার উপর এই প্রতিশোধটা নিতে পারবো আমি। আমার স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। আমার হাস্যোজ্জ্বল জীবনটা নরকে পরিণত হয়ে যায়। অনেক কষ্ট করে ওই লোকের ফোন নাম্বারটা আমি জোগাড় করি, কারণ তাকে যে আমি শান্তিতে থাকতে দিব না। মায়ের ফোন থেকেই আমি তার সাথে প্রেমের অভিনয় শুরু করি। ওই চরিত্রহীন কাপুরুষটাকে পটাতে আমার বেশি সময় লাগেনি। একটা সময় পর দেখলাম সে আমাকে বিয়ের করার জন্য পাগল হয়ে যায়, আর আমি তো এটাই চেয়েছিলাম। আমি আমার পরিবারকে অনেক কষ্ট করে কান্নাকাটি করে রাজি করাই যে আমার জীবন শেষ করলো তাকেই আমি বিয়ে করব। ঘরোয়াভাবেই আমাদের বিয়ে হয়। তার আগের বউ এটা মানতে পারেনি, সে চলে যায়। তার ছেলে আমারই ক্লাসমেট ছিল, আমি তার মা হলাম। বিয়ের প্রথম এক মাস তীব্র ঘৃণা নিয়ে আমি তার সাথে সংসার করি। সে প্রতিনিয়ত নেশা করত, অসৎ পথে টাকা উপার্জন করত। গতকাল মনে হয় নেশাটা একটু বেশিই করে ফেলেছিল। আমি তো সুযোগ ছাড়িনি, এতদিনের প্রতিশোধটা আজ নিয়েই নিলাম। হাত একটুও কাঁপেনি, কারণ যে যন্ত্রণা আর অপমান আমি সহ্য করেছি তা হয়তো কেউ করবে না। কারণ আইন যেখানে টাকার কাছে বিক্রি, সেখানে বিচার কাকেই দিব। কালকে সকালটা একটু নতুনভাবেই শুরু হবে। পুলিশ আসবে, আমাকে নিয়ে যাবে, আমার মৃত্যুদণ্ড হবে। তবে এই মৃত্যুতে আমার কোনো আফসোস নেই, আনন্দের মৃত্যু এটা। আমি না হয় একটা পশুকে শেষ করে অনেকগুলো মেয়ের জীবন বাঁচিয়ে দিয়ে গেলাম। এই স্টোরিটা টাইমলাইন থেকে নিয়েছি। আর এটা শেয়ার করার একটাই কারণ, কারণ আমাদের সমাজে অনেক প্রভাবশালী ব্যক্তি আছে যারা কিনা প্রতিনিয়ত এসব অন্যায় করেই যাচ্ছে, কিন্তু এদের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো কোনো লোক নেই, কারণ আইনের লোকও এদের কেনা গোলাম।